এখানে বাড়ি? কি নাম?
লালটু।
এখানকার এমএলএ এর নাম কি?
বলতে পারবো না।
আচ্ছা, কিছু কাজ করেছে?
কি করে এই তো সবই দেখতে পাচ্ছেন।
কেন ভোট দিয়েছিলেন পাঁচ বছর আগে?
এবার সবাই যা দিয়ে করছো, আমি আমি তা দিয়ে আমি রাজমিস্ত্রি জোগাড়ের কাজ করি।
আপনি কি করেন? যা মানে আমরা সংবাদ করছি তো, সারা বাংলায় ঘুরছি, যা ইনকাম করেন আপনি, রাজমিস্ত্রির কাজ করেন আপনি, তো তাতে কি সংসার ঠিক মতো চলে?
না না, সেরকম সেরকমই তো চলে।
বাড়িতে কে কে আছে?
বাবা আছে, দুটো ছেলে আছে, স্বামী স্ত্রী আছে।
কি নাম আপনার?
ওই তো শেখ লালটু।
শেখ লালটু। কাকা নমস্কার। এলাকার বিধায়কের নাম কি?
হ্যাঁ,
এখানকার বিধায়কের নাম?
বিধাতা নাম বলতে পারবো।
এলাকার এলাকার কাজ হয়েছে?
হ্যাঁ,
পাঁচ বছর যে উনি বিধায়ক ছিলেন, প্রায় সামনেই ভোট, কাজকর্ম হয়েছে?
কাজ কইটাই, এই সামান্য রাস্তাটা দেখুন না।
পানীয় জল,
হ্যাঁ, ওগুলো হয়েছে।
রাস্তাঘাট, রাস্তাঘাটটা
হ্যাঁ, রাস্তাঘাট হয়নি।
এলাকায় বিধায়ক আসে?
না না, কোথায়
কেন ভোট চাইতে আসে না? যখন এসেছিল একুশ সালে, তারপরে আসেনি আর?
এখন তো ভোট চাওয়ার সময় হয়ে যায়, আসে না তখন।
মানে আবার আসবে ভোট চাইতে নাকি? আচ্ছা, কি নাম কাকা?
শেখ জয়েদ আলী।
কি করেন?
আমি ঘরে চাষবাস করি।
চাষ করেন। চাষবাস খুব গুরুত্বপূর্ণ। রায়না বিধানসভার এক নম্বরে রয়েছি। কাকা, এখানকার বিধায়ক তুমি তো জানি,
হ্যাঁ, ওই শম্পা ধারা।
কি নাম? এই পাঁচ বছর আগে যখন নির্বাচিত হয়েছিল অনেক কথাই তো বলেছিলেন।
তো বলেই, সবাই বলে যে আমি জিতলে এই করবো ওই করবো, তারপরে করে কই?
আচ্ছা,
হ্যাঁ, রাস্তাটা হয়ে হতে আরম্ভ হলো, কালভার্ট ফালভার্ট সব হয়ে গেল, হয়ে যে আর কই কোনো পাত্তা নাই।
আপনার বিধায়ককে বলেননি?
না, তা বলিনি।
বিধায়ক আসে এই অঞ্চলে?
না না, কই দেখা হয়নি।
ওই যখন ভোট আসবে তখন আসবে নাকি?
তাছাড়া আর কি।
কি করেন আপনি কাকা?
আমি চাষবাসই করি।
নাম?
আমার নাম শেখ মফিজউদ্দিন।
আচ্ছা, কৃষি প্রধান এলাকা, চাষবাস করে সবাই, আমরাও ঘুরছি, এলাকা ঘুরছি, দেখছি। কি করেন আপনি?
হুম, গাছ কাটা কাজ।
গাছ কাটেন? মানে কি, মানে শ্রমিকের কাজ করেন।
শ্রমিকের।
কি নাম কি এখানকার এমএলএ এর নাম কি, বিধায়কের নাম কি?
ও তো সম্পদরা
কি কি করেছে এখানে?
করেছে, এই তো দেখতে পাচ্ছ যা করা না।
মানে কাজ করেছে না করেনি?
কাজ তো এই তো রাস্তা কুঁড়ে পড়ে রয়েছে, আবার কি, তাছাড়া কোনো কাজ হয়নি এখন।
কি নাম?
সে খালি আছে।
শেখ আলী, আলী হোসেন সাহেব।
আলী হোসেন।
আহ এখানে যারা আছে তারা প্রত্যেকে আবার নমস্কার বলছি। এখানকার বিধায়কের নাম?
বিধায়কের নাম হচ্ছে শম্পা ধারা। তার দেখা নাই তো সারা বছরে।
কেন?
আসে না আবার কি, ভোটের সময় ভোট নিতে।
ভোটের আগে একবার এসেছিল।
আসবো আপনার কাছে।
হ্যাঁ, ভোটের আগে এসছে একবার, বাস সেই দেখাই দেখা।
হুম।
এবারে আজকে রাস্তাঘাট, বাড়ি ঘর দুয়ার যে দরকার, এর কোনো পাত্তাই নেই।
এলাকা বিধায়ক এই অঞ্চলে খোঁজ খবর নেয়? হ্যাঁ,
না না, মোটেই আসে না।
সামনে তো ভোট,
না, এ ভোটের সময় আসবে।
মানে গলায় গামছা দিয়ে বলবে ভোট দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেশের কাজ করব।
তাহলে পাঁচ বছর কি করলেন উনি?
কিছুই কই, কিছুই করে না এখানে।
চাচা নাম?
এসব শাহজাহান।
শাহজাহান।
ওই একই বক্তব্য আমারও।
হ্যাঁ, সব সব এক।
সম্পদহারা বিধায়কের নাম। এই তো রাস্তাঘাটের অবস্থা, কাজ কিছুই হয় না। ভোটের পনেরো দিন আগে একবার এসছে, আর তেনার পাত্তা নাই। আমি খেটে খাই, এই হচ্ছে ব্যাপার আমার।
আপনার নাম?
শেখ বদরে আলম।
আচ্ছা, বদরে সাহেব শুনেছি ভোটের সময় তো যখন একুশ সালে উনি প্রার্থী হলেন তো তো অনেক হাত জোর করে বলেছিলেন আমি অনেক কিছু করব।
হ্যাঁ করবো, কিছুই করে না।
এখানকার চাকরি বাকরির অবস্থা, গ্রামের উন্নয়ন, রাস্তাঘাট।
চাকরি গাদা লোককে দিয়ে দিয়েছে, এক টাকাও না, এক টাকাও না।
আচ্ছা, উনি তো এলাকার বিধায়কের এমএলএ তো ফান্ডে টাকা পান, তো সে টাকাগুলো খরচ করেন না?
হ্যাঁ, কি করে বলবো সেই জানে, আমরা কি করে জানবো? সাধারণ মানুষ আমরা সেরকম লেখাপড়া জানি?
এই যে আপনাদের যখন সার্টিফিকেট দরকার হয় বিধায়কের চিকিৎসার জন্য, পান?
পাওয়া যায়
পাওয়া যায়। আচ্ছা, কোথায় পাওয়া যায়?
খালি। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বাকি উন্নয়ন কিছু সে অর্থে
না না, ওসব কিছু নেই।
শুধু লেটারটা পাওয়া যায়। বেশ, কার আপনার? আরে একশো দু বছর এত দূর যাবো না আমরা। হ্যাঁ, আচ্ছা, তাহলে তো বহু কিছু দেখ। আচ্ছা, তুমি তো বহু বিপ্লবের সাক্ষী, স্বাধীনতা আন্দোলন দেখেছো। আচ্ছা, বিধায়কের নাম কি?
আমি জানি না।
এখানেই বাড়ি তো?
এইখানে বাড়ি।
কি নাম চাচা?
আমার নাম আব্দুল হামিদ।
হামিদ সাহেব, আমাকে বলুন, সূর্য পশ্চিমে প্রায় ডুবু ডুবু অবস্থায় এই রাস্তাঘাট, উন্নয়ন, শিক্ষা হয়েছে?
না না, এই অবস্থা দেখতে পাচ্ছ হয়নি।
আচ্ছা, আপনার বার্থডে মনে আছে? মানে কবে হয়েছিলেন তারিখটা মনে পড়ছে? মানে মা বাবা কি বলেছিল? এখন আপনার কত বয়স হচ্ছে?
কত সালে তুমি জন্মেছিলে আর কি?
আমি কত সালে ধরতে পারছি না দাদা।
মানে একশো পেরিয়েছে?
একশো বেরিয়েছে তো বটেই।
তুমি দুশো বছর থাকো,
না বলো না।
সব আল্লাহর রহমতে। হ্যাঁ, ভালো থেকো।
আচ্ছা, বয়স একদম বেশি নয়, ষোলো বছর মানে একদম ইয়াং, শতবর্ষ পেরিয়ে গেছে। এইসব মানুষের পদধূলি পাওয়া অন্ত ভাগ্যের ব্যাপার আছে। এই সমাজ ব্যবস্থা আছে, এটাই গুরুত্বপূর্ণ। ইতিহাসের সাক্ষ্য বহন করা মানুষ, নাম বললেন?
আব্দুল হামিদ বলি।
আচ্ছা, হামিদ সাহেবের স্পর্শ অনুভব করে আমি নিজেকে গর্বিত অনুভব করছি। হ্যাঁ, কারণ আমার মনে কারণ হচ্ছে শ্রীপুর হিট্টেতে এরকম শতবর্ষের মানুষ পাবো, পরম সৌভাগ্য। আচ্ছা, এটা আমি বয়স জিজ্ঞেস করবো না। গণতা, আপনি কি করতেন আগে?
আমার এ মুদিখানার দোকান ছিল, চাষবাস করতাম, আর শরীর ডিস্টার্ব আছে, করিনি।
আপনি বহুদিন অনেককে দেখেছেন, এবারে একুশ সালে যখন প্রার্থী হয়ে জিতে এলেন বিধায়ক, বিধায়িকা কাজ করেছে? কি কি কাজ করেছে?
ওই যাক বললে একই অবস্থা, আর কি কাজ কই, কাজে উন্নয়ন করতে দেখতে পাইনি।
মানে কি কি বিধায়ক বিধায়িকা আসেন না এখানে?
না না,
হ্যাঁ, জল পড়ছে কল টিপে, ওই যে পাম্প, ওই হ্যান্ড কল, আর পানীয় জলের কি অবস্থা?
পানীয় জল একটা হয়েছে,
রাস্তা, শিক্ষা, চাকরি,
কিচ্ছু নেই।
এত বেকারের সংখ্যা অনেক।
তবে কি
কাকার নাম?
শেখ তহুর আলী।
শেখ তহুর আলী। আপনি এই গ্রামের মানুষ, কি কি উন্নয়ন করেছে এমএলএ?
উন্নয়ন তো আমরা কিছু দেখতে পাচ্ছি না। রাস্তাঘাট সব যেরকম আছে সে পড়েই আছে একভাবে, মানুষ চল চলাচল করতে পারছে না। তারপরে এই ঘর ফর যারা দিচ্ছে, যারা পাচ্ছে তাদেরকেই দিচ্ছে। হ্যাঁ, এবার নি তারা বুঝ- বুঝতে পারছে, আমরা তো সব খোঁজ খবর কিছু রাখি না। চাষে খাটি, লেবার খাটি, লেবার সে
তা তো আপনারা কার্যত রেগেই আছেন নাকি?
রেগে থেকে আর কি করবো, কার উপরে রাগ করবো,
এবার কি হবে, এবার কি হবে,
কিছু বুঝতে পারছি না আমরা।
মানে হাওয়া কি দম মেরে আছে?
হ্যাঁ, ওই তো চাপ সৃষ্টি করে করে নেবে, আবার কি, ভোট তো চাপ সৃষ্টি করে ব্যালটে করে দেবে।
কি করেন কাকা আপনি?
আর লিভারের কাজ করি চাষে।
কি নাম?
জামাল খান।
জামাল খান। আচ্ছা, জামাল বাবু হচ্ছেন আহ এই অঞ্চলের মানুষ। আচ্ছা, কড়াইয়ের তেল ফোটা দেখেছেন? কড়াইয়ের তেল ফুটছে। এই যে মানুষটি রয়েছে, কড়াইয়ের মতো তেল ফুটছে। এখানকার বিধায়িকা কে, নাম কি?
বলুন। এই সম্পদ হারা।
ভোট দিয়েছিলেন তো?
হ্যাঁ, ভোট দিয়েছিল।
পাঁচ বছরে কবার এসছে আর কি কি করেছে?
একবার আসেনি, ওই প্রথম ভোটের সময় একবার এসেছিলো, আর আসেনি, কিচ্ছু করেনি।
হুম, আর কি কি বলেছিল করে দেবে?
অনেক কিছু বলেছিল, ওরা এই জায়গায় ঠিক করে দেবো, এই জায়গায় করে দেবো, অমুক করে দেবো, তমুক করে দেবো, নানা রকম বলেছিল, কোনো কাজ করে না।
হুম,
যেমন সাধুর পিতলা রাস্তা পাকা করে দেবো বলেছিল, মোটি আসেনি, খালি ব্রিজটা শুরু করা করে দিয়ে কেটে পড়েছে, আর কিছু করেনি।
আচ্ছা, আবার বলছে টিকিট পাবে বলছে।
সে যদি কেউ দেয় তো পাবে,
তাহলে তো আবার কাজ হবে তো নাকি?
হ্যাঁ, এরকমই হবে, ছাল ছাড়িয়ে দিয়ে চলে যাবে।
মানে ছালটা কিভাবে ছাড়াবে?
ছাড়িয়ে দিয়ে দেখুন রাস্তায়।
মানে ওই যে সমীর দেখাচ্ছে, সমীর দেখা, ওই ছাল ছাড়িয়ে দিয়েছে বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দু আঙুল দিয়ে চারগুলো পয়সা নিয়ে নেবে।
বলছে দু আঙ্গুল দিয়ে ছাল ছাড়িয়ে দিয়েছে, রাস্তার হাই অবস্থা, পথশ্রী সামনে বোর্ড রয়েছে দেখলাম। তো এই প্রশ্নের উত্তর তো বিধায়িকাকে দিতেই হবে।
কোনোদিন দায় হবে না, কোনো দায় বিপদ কিছুই নাই, কোনো সমস্যা নাই, হ্যাঁ ফালতু,
হ্যাঁ, আচ্ছা, স্বাস্থ্য, স্বাস্থ্যের কি অবস্থা, শিক্ষার কি অবস্থা?
সব একই অবস্থা।
আচ্ছা
সেন্টারেও যারা পড়ায় বাচ্চাদিকে পড়াচ্ছে না, খিচুড়ি রেঁধে দিয়ে চলে যাচ্ছে, কী করবে সে?
আচ্ছা, আপনি কি করেন?
আমি এমনি গরুর ব্যবসা করি টুকটাক, আবার কি করবো?
হুম, কি নাম?
আমার নাম শেখ মঈনুদ্দিন।
শেখ মঈনুদ্দিন সাহেব, কড়াইয়ের তেল ফোটার মতো ফুটেছে। আপনার বাড়ি এখানে? কোথায়? মানে রায়না বিধানসভা, রায়না বিধানসভা তো, রায়নার বাইরে তো নয়। এক কাপ চা খাচ্ছেন যখন, তাহলে একটু কথা বলি আপনার সঙ্গে। খান না আপনি, খান। আচ্ছা, আপনার তো বিধায়িকা কে নাম, কি কি করেছে?
শম্পাধারা। এই তো রাস্তার এই অবস্থা তো, রাস্তার কোনো কাজই হয় না তো।
সত্যি কথা বলুন।
রাস্তা এই অবস্থা অ- অ- অর্ধেক হয়ে পড়ে আছে, কুড়ি জেলায় কাজ হয় না, কাজ দাঁড়িয়ে আছে।
আপনার কোন অঞ্চলে বাড়ি?
অনার্গ অঞ্চল, নার্গ অঞ্চল পাই অঞ্চল।
আচ্ছা, এত অভিযোগ কেন?
কাজ হলে কাজ হলে অভিযোগ হতো না, কাজ হয় না তাই অভিযোগ হচ্ছে।
আচ্ছা, এখানকার ছেলে মেয়েরা বা পড়াশোনার ক্ষেত্রে বিদ্যালয়ে যায়, শিক্ষা দীক্ষা ঠিকঠাক আছে, তারা কাজকর্ম,
কাজ কিছু না, চাকরি তো নাই, কি কাজ করবে এখন?
প্রচুর পরিযায়ী শ্রমিক তারা রায়না থেকে বাইরে যায়।
পেটের জন্য বাইরে যাচ্ছে, কাজ নাই বলে বাইরে যাচ্ছে পেটের জন্য, চাকরি না আসলে বাইরে যাচ্ছে পেটের জন্য।
ভোটের সময় তো বলেছিলেন একুশ সালে যে আমি এই করবো এই করবো।
করেছেন উনি নিজের বোনের জন্য চাকরি চাকরি করে দিয়েছেন, কিন্তু অন্য জনের কাজ জন্য কিছু করেননি। নিজের বোন নিজের বোনের জন্য চাকরি করে দিয়েছেন।
পাঁচ বছর হয়েছে হাই স্কুল রাস্তা
আপনার নাম?
আমার নাম শেখ হাসানত আলী।
তিরিশ বছর আগে এই রাস্তা হয়েছে,
শেখ হাসানত আলী। হ্যাঁ,
তিরিশ বছর আগে এই রাস্তাটা হয়েছে, কিচ্ছু হয় না। আর পাঁচ বছর আগে হাই স্কুলের রাস্তা হয়েছে, সব উঠে চলে যাচ্ছে, পাথর ছুটে চলে যাচ্ছে রাস্তা থেকে জমি দিয়ে।
বেশ, অভিযোগ শুনলেন তো? হাসনাত সাহেব বলছেন যে তার ওখানেই বাড়ি। সবাই, আমি কিন্তু বলছি না, এটা এখানকার মানুষ যারা চা খাচ্ছে, গ্রামের মানুষ দাওয়ায় বসে বসে। বাড়ি কোথায়?
করেনি কিচ্ছু না, কিচ্ছু করেনি, আসে না তো।
কি কি প্রতিশ্রুতি দিয়েছিল যে ভোটের সময়?
প্রতিশ্রুতি দুনিয়া মানে তৃণমূল সরকার প্রতিশ্রুতি বন্যা ছড়িয়ে দেয়, কিছুই হয় না।
মানে এখানে বিধায়কের গাড়ি ঘোরেনি,
কই এদিকে আসেনি, কিছুই আসেনি, কই আসা দেখেনি।
আসেনি। রাস্তাঘাট, শিক্ষা দীক্ষা, ছেলে মেয়ে।
শিক্ষা দীক্ষা তো অন্ধকারে, শিক্ষা দীক্ষা অন্ধকারে। আজকে মানে নিজের মানে পাবলিক স্কুলের দিকে ভিড় বাড়ছে, আর মানে এই যে গভর্নমেন্টের যে স্কুল আছে সেখানে ছেলে নাই, এবং লেখা লেখাপড়াতে কোনো মানে প্রয়োজনই মনে করে না সবাই।
আপনার নাম?
আমার নাম শেখ সাইফুল ইসলাম।
শেখ সাইফুল ইসলাম। এই অঞ্চলে প্রত্যেকের অভিযোগ শুনলেন তো বিধায়িকা মহোদয়, ওই আপনার সার্টিফিকেটটা কি পাওয়া যায় বলছে, কিন্তু বাকি রাস্তাঘাটের উন্নয়নের ক্ষেত্রে প্রত্যেকের অভিযোগ, আমি করিনি কিন্তু তারা বললেন। তাদের বাড়ি হচ্ছে শ্রীপুর হিট্টে, আপনি সংবাদ দেখার পর ছুটে চলে আসবেন। বলছে, অনেকে বলছে এখানে যে আপনি জেতার পরে আসেননি সে অর্থে, আমি বলিনি কিন্তু। তাই ছাব্বিশে বিধানসভা নির্বাচনে দল এবার কিন্তু মেপে চেপে টিকিটটা দেবে, কারণ পাঁচ বছরে যে বরাদ্দ অর্থের টাকা, বছর প্রতি টাকা, সেটা যদি পেয়ে থাকেন, নিশ্চয়ই পেয়েছেন আপনি, সবাই পান, আপনিও পান, ষাট লাখ করে বরাদ্দ। তাহলে ষাট লাখ করে বরাদ্দ হয়, তাহলে পাঁচ বছরে তিন কোটি কি কি হয়েছে? শুধু একটি বিক্ষিপ্ত পথের আমি ছবি দেখালাম শ্রীপুর হিট্টে। তাহলে রাস্তাঘাটটা কেন হলো না, এর উত্তর তো আপনাকে দিতে হবে। বিধানসভায় প্রশ্ন করেছেন তো আপনি, অধিকারের প্রশ্নে, স্বাস্থ্যের পক্ষে, শিক্ষার অগ্রগতির ক্ষেত্রে, মানুষের চাহিদার প্রশ্নে, রুটি রুজির প্রশ্নে, বেঁচে থাকার প্রশ্নে অনেক কথা তো আপনি বলেছিলেন, এটা এই মানুষজনরাই বলছেন। আপনার সঙ্গে দেখা হবে আমার বিধানসভার calling attention zero hour mention থেকে শুরু করে আপনি কি কি প্রশ্ন করেছেন উত্তর নিশ্চয়ই আপনার কাছে আছে। আপনি আমাকে, আপনাকে আমি টার্গেট করিনি, আপনি আমি ছোটোখাটো রিপোর্টার, অনেকে বলে আমি লড়াইয়ের পক্ষে মানুষের কথা বলি, আমি কোনো মন্তব্য করিনি। যা যা দেখেছেন গ্রামের মানুষ তারাই তা বলছেন। এদেরকে ফেস করুন, আমাকে ফেস করতে হবে না। আর আমার কাজ গণতন্ত্রের যে ফোর্থ পিলারের যে ভূমিকা, এই যে ক্ষুদ্র স্তরে যে ব্যবসা, মিষ্টির দোকান সামান্য, যত আমি কাউকে ছোট করছি না, এরাই হচ্ছে আপনাকে ভোটে ভোট বাক্সের রিফ্লেকশনে জিতিয়েছিল। তাই রায়না এক নম্বর, রায়না দু নম্বর বিস্তীর্ণ অঞ্চলের সর্বত্রই ঘুরবো, ভাববেন না শুধু রায়না ঘুরছি, সারা বাংলায় ঘুরছি। এই সারা বাংলায় ঘুরতে ঘুরতে যা ছবি চোখে উঠে উঠে আসবে সেটাই হচ্ছে দেখাবো আর বলবো। তাই প্রশ্ন উত্তর রেখে, প্রশ্ন এবং উত্তর রেডি রাখবেন আপনি। আর কোথায় দেখা করতে চাইছেন বলবেন, আমাকে আমন্ত্রণ করবেন, আমি মুখোমুখি হতে চাই আপনার প্রশ্নের, আমার প্রশ্নের উত্তর আপনার। মোস্ট welcome আপনাকে দ্য কোয়েরিতে। তাই শ্রীপুরের হিট্টেতে মন অত্যন্ত খারাপ হলো তাদের অভাব অভিযোগগুলো শুনে। জনপ্রতিনিধির কাজ হচ্ছে যে জনগণের পরিষেবা দেওয়া, তার জন্যই গণতান্ত্রিকভাবে নির্বাচনে ভোটটা তারা দেন। তারা ভোট দিয়ে কি নিরাশ হয়েছেন নাকি হতাশ হলেন, এর উত্তরে যারা বসে আছে মানুষজন এরাই দেবেন, আমি দিতে পারবো না, এটা আমার কাজ নয়। তাই আমার এই সংবাদ যদি আপনাকে কর্ণকুহরে পৌঁছায়, আপনাকে আপনার খারাপ লাগলো, আমার কিছু করার নেই, আমি জনগণের কাছে দায়বদ্ধ।
আমি কোনো পলিটিক্যাল পার্টির কৃতদাস নই, আমি তাদের কাছে দায়বদ্ধ নই। আর এই অঞ্চল আমার চেনা, রায়না অঞ্চল, বিস্তীর্ণ অঞ্চল আমার চেনা, আমি এই জেলার মানুষ, তাই ব্যক্তিগত কোনো টার্গেট নয়। আপাতত একটা ছোট ঝলক দেখালাম আপনাকে শ্রীপুর হিট্টে। এরকম বহু গ্রাম আছে যেখানে মানুষের সঙ্গে আমরা কথা বলবো, আপনি পাঁচ বছরে কি কি করেছেন এবং এই পাঁচ বছরের সার্টিফিকেটের পরিপ্রেক্ষিতে থেকে আপনি টিকিটের বিষয় নিশ্চয়ই আলোচনা হবে আপনার দলে। জানি না, দল এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে নিয়ন্ত্রণে চলছে। এবার নতুন নতুন মুখের সম্ভাবনা আছে বলে শোনা যাচ্ছে জনান থেকে। সঙ্গে থাকুন, কমেন্টস করুন যদি মতামত দেওয়ার থাকে। আমি যে দেখালাম এটা কিন্তু ভুল তথ্য দেখালাম না। যে সমস্ত মানুষের সঙ্গে আমি কথা বললাম, যে মানুষগুলোর সঙ্গে, তারা কিন্তু এখানকার বাসিন্দা, শতবর্ষ পেরিয়ে গেছে। এটা তো আমার সৌভাগ্য। আপনি খোঁজ নেবেন, আপনি যা যা অভিযোগ করলো ঠিক না ভুল। যদি ভুল বলে, ওরা যদি ভুল বলে তাহলে আপনি ঠিক, আর যদি আপনি ঠিক হন তাহলে এরা কি, সমস্ত প্রশ্নের উত্তর আপনাকেই দিতে হবে, এদের কাছে, আমাকে দিতে হবে না। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সৌমিত দফাদার, শ্রীপুর হিট্টে, রায়না। নমস্কার।